আসসালামু আলাইকুম প্রিয় কংসনগরবাসী, যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, সবার কাছে দোয়া চাই, কারণ আমাদের অবস্থা বর্তমানে সত্যি অনেক খারাপ। যা বাঁধভাঙ্গা বেড়িবাঁধের মতো কাজ চলতেছে, সবাই অলরেডি আসছে, সেখানে কাজ চলতেছে। এমনকি আমাদের যে চেয়ারম্যান মহোদয় ইস্কেন্দার আলী, উনিও আসছেন, এমনকি আমাদের বাজার কমিটি মিজান কাকা, উনিও আসছেন, এমনকি আমাদের মেম্বার উনিও আসছেন, আরও আছে এলাকার গণ্যমান্য ব্যক্তি, প্রায় সবাই আছেন। তো আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমাদের অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। যারা দেশের বাইরে আছেন, এমনকি দেশে আছেন বা দূরে আছেন, আমাদের এই কাজে নিয়োগ হন। আপনাদের সাহায্যে আমরা বেঁচে থাকতে পারবো, আবার পুনরায় আপনাদের সাথে কথা বলতে পারবো। কারণ গোমতী নদীর যে অবস্থা, দাঁড়ানোর মতো ক্ষমতা আমাদের বর্তমানে এখন নাই। মানে আইলের অবস্থা শোচনীয়, মানে ইন্দুরের গাথা বা গাছের যে ফাটা অংশ বা গাছের শিকড়ের যে ফাটা অংশ, ওইগুলোতে পানি চুয়াইতেছে, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা যদি ভালোবাসা দেন, আপনারা আসেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, নামাজ পড়ে, ইনশাল্লাহ আমরা আবার ঠিক হব। দেখেন পরিস্থিতি একদম ভয়াবহ, একদম আইলের কাছে এসে পড়ছে পানি। যদি আজকে রাতেও বৃষ্টি থাকে, আমার মনে হয় না আইল আর টিকবে। আর আইলের যে অবস্থা, আইল তো আগের মতো নাই শক্তপোক্ত, এমনকি এই আপনার মাটি ভাঙাচুরা, মাটি ভাঙ্গা বা ইঁদুরের গাতায় মাটি ভাঙ্গা, অবস্থা খুব খারাপ। এই যে দেখেন, একবার পানি হাতে গেছে, দেখছেন অবস্থা। এই যে কংসনগর ব্রিজ, যে মানুষের দল, আমরা আসলে না হেঁটে, না রং দেখে, না রং তামাশা না করে আমরা কাজে একজনের একজনের হেল্প করি, ইনশাল্লাহ আমরা এই বিপদ থেকে বাঁচতে পারবো। দুর্যোগ আসবেই, সমস্যা আসবেই জীবনে, আল্লাহ দিবেই, খালি আপনাদেরকে যাচাই করবে আপনারা সেই টিকে থাকতে পারবেন কিনা। তো আসুন আমরা ঘোরাফেরা না করে আমরা একে অপরের পাশে দাঁড়াই, আমরা কাজে সাহায্য করি ও জয়েন করি। আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই আমাদের জন্য।